এখানে ট্রেনের ধোঁয়ার সঙ্গে মিশে আছে ধান গাছের গন্ধ, আর মানুষের হাসির সঙ্গে মিলেমিশে আছে মাটির গন্ধ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি MH Farzana. তো অনেকেই কমেন্ট করেছিলেন রেল জগন্নাথপুর গ্রামটি ঘুরে দেখানোর জন্য। তো আজ আপনাদের ঘুরে দেখাবো রেল জগন্নাথপুরের কিছুটা অংশ। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নের একটি পরিচিত গ্রাম হলো রেল জগন্নাথপুর। নামের মধ্যেই গ্রামটির বিশেষত্ব লুকিয়ে আছে। এই গ্রাম দিয়ে যায় রেল লাইন, যা একদিকে চুয়াডাঙ্গা শহরের সাথে আবার অন্যদিকে কুষ্টিয়া জেলার সাথে সংযোগ স্থাপন করে। রেলপথের কারণে গ্রামের নামে শুরুতে রেল যুক্ত হয়েছে বলে স্থানীয়দের ধারণা। গ্রামটি কালিদাসপুর ইউনিয়নের অন্তর্গত হলেও আলমডাঙ্গা উপজেলা সদর থেকে এর দূরত্ব খুব বেশি নয়। চারদিকে সবুজ শস্যক্ষেত, পুকুর ও গ্রামীণ সৌন্দর্যে ভরপুর এই জনপদ। তবে এই গ্রামের রাস্তাটা আমাকে হতাশ করেছে। রাস্তার অবস্থা খুব একটা ভালো না। কর্তৃপক্ষের উচিত এই দিকে নজর দেওয়া। রেল জগন্নাথপুর গ্রামের মানুষের জীবনচিত্র খুব সহজ। ভোরবেলা মাঠে যায় কৃষকেরা, মহিলারা ঘরে বসে চাল ধোয়া কিংবা সবজি কাটায় ব্যস্ত, আর দুপুরের পর অনেকেই রেল লাইন ঘেঁষে বসে আড্ডা দেয়। গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেখানে শিশুদের শিক্ষার সুযোগ রয়েছে। মাধ্যমিক শিক্ষার জন্য শিক্ষার্থীরা নিকটবর্তী উপজেলা সদরের বিদ্যালয়ে যাতায়াত করে। গ্রামের সংস্কৃতি জীবনে ধর্মীয় অনুষ্ঠান, মেলা এবং সামাজিক আয়োজনগুলো বিশেষভাবে গুরুত্ব পায়। রেল জগন্নাথপুর গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজের সঙ্গে জড়িত। ধান, গম, ভুট্টা, পাট ও বিভিন্ন সবজি চাষ এই এলাকার মানুষের প্রধান আয়ের উৎস। অনেকে আবার গবাদি পশুপালন ও ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। গ্রামের যুব সমাজের অনেকেই পড়াশোনা শেষ করে শহরমুখী হলেও এখনও গ্রামের মানুষের জীবনযাত্রা মূলত কৃষি নির্ভর। এই গ্রামের অন্যতম বৈশিষ্ট্য হলো এই গ্রামের ভিতর দিয়ে বয়ে যাওয়া রেল লাইন। ট্রেন আসার আগে গ্রামের শিশু কিশোররা লাইন ধরে হাঁটে, আবার ট্রেনের শব্দ শুনলেই তারা দৌড়ে সরে দাঁড়ায়। রেল লাইন যেন এখানে শুধু যোগাযোগের মাধ্যম নয়, মানুষের আবেগ আর দৈনন্দিন জীবনের অংশ। রেল জগন্নাথপুর একটি প্রাণবন্ত গ্রাম। কৃষি, রেল লাইন আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে গ্রামটি।